নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মুগ ডাল আর বাঁধাকপি দিয়ে এক দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি। বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়ে আমরা ফিরে আসছি। বাঁধাকপি আমাদের কাটা হয়ে গেছে, দেখুন এরকম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার চলে এলাম রান্নায়। প্রথমে আমরা মুগ ডালটা ভেজে নেব। নিয়ে নিয়েছি এখানে এক বাটি মুগ ডাল, ওজনে দেড়শো গ্রাম। মুগ ডালটাকে প্রথমে শুকনো কলায় ভেজে নেব। খুব কিন্তু লাল করে ভাজবো না, একটা সুন্দর গন্ধ বেরোবে যখন, তখন এই মুগ ডালটাকে একটি পাত্রে আমরা তুলে নেব। এবার এই ডালটাকে আমরা বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নেব, যতক্ষণ না পরিষ্কার জল বের হয়। মুগ ডালটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার এই ডালটাকে আমরা প্রথমে সেদ্ধ করে নেব। এর জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি দেড় গ্লাসের মতো জল। এবার ডালটা সেদ্ধ করার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটিকে প্রথমে হাইতে রাখবো। যখন ডালটা ভালোভাবে ফুটে উঠবে তখন মিডিয়াম ফ্লেম দিয়ে ডালটাকে আমরা সেদ্ধ করে নেব। ডাল ফোটার সময় যে এই ফেনাগুলো বেরাবে এগুলো কিন্তু অবশ্যই ফেলে দেবেন, এতে ডালের ময়লা থাকে। এদিকে দেখুন ডাল আমাদের ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ডালটা দেখুন ভালোভাবে সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ গ্রেট করা আদা। সামান্য একটু জল দিয়ে একটা মশলার পেস্ট আমরা বানিয়ে রাখবো। এরপর কড়াই গরম হলে কড়াইয়ে দিয়ে দিলাম আড়াই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, দুটো তেজপাতা, এক চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটাতে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তখনই আমরা যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে মশলাটাকে আমরা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে তেল ছেড়ে আসছে। এই সময় আমরা কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এবার বাঁধাকপিগুলো দিয়ে মশলার সাথে আবারও কিছুক্ষণ আমরা রান্না করে নেব। এই সময় স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর নাড়তে নাড়তেই দেখবেন যে বাঁধাকপি থেকে বেশ কিছুটা পরিমাণ জল বের হবে, তাতেই বাঁধাকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
আর লবণটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে যে আমরা ডাল সেদ্ধ করার সময় কিন্তু সামান্য একটু লবণ দিয়েছিলাম। এটা কিন্তু বহু পুরনো একটা রেসিপি। এই রান্নাটা আগেকার দিনে যখন মা ঠাকুমারা রান্না করতেন তাতে কিন্তু কোনো রকমের মটরশুঁটি বা টমেটো দিতেন না, শুধু মুগ ডাল আর বাঁধাকপি দিয়ে এই রান্নাটা হতো। আমি সেইভাবেই রান্নাটা করার চেষ্টা করেছি। দেখুন, নাড়তে নাড়তেই কিন্তু বাঁধাকপি থেকে জল বেরোতে শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটা আমরা ঢেকে কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। এখন কিছুক্ষণ পর ঢাকাটা খুলেছি, দেখুন বাঁধাকপি ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে আর বাঁধাকপি থেকে যে জলটা বেরিয়েছিল তা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমরা সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সাথে দিয়ে দিলাম আরও এক কাপ গরম জল। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ঢেকে আমরা এটাকে রান্না হতে দেবো কিছুক্ষণের জন্য। এখন কিছুক্ষণ পর ঢাকাটা খুলেছি, দেখুন বাঁধাকপি আর ডালের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ভালো করে একটু নেড়ে দিলাম। এখন এতে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এতে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে উঠবে। আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচোনো। ভালো করে মিশিয়ে নেব। আর নামানোর আগে এক চামচ ঘি দিয়ে হালকাতে একটু নেড়ে গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ডালটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে, তাই এই রকম অবস্থাতেই আমরা গ্যাসের ফ্লেমটিকে অফ করে দেবো। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিরামিষ দিনে এরকম একটা ডাল থাকলে দেখবেন সবাই দু হাতা ভাত হলেও বেশি খাবে। শুধু ভাত কেন, রুটি পরোটা এসবের সাথে খেতেও কিন্তু এটা অসম্ভব ভালো লাগবে। যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত। আবার চলে আসবো নতুন এক রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।